আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে মেহেরবানিতে আমি ভালো আছি এবং আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে টপিকসটা শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে নাম্বার সিস্টেমের সমীকরণ পদ্ধতির একটা অঙ্ক। আপনার নাম্বার সিস্টেমে এমন কিছু অঙ্ক বিভিন্ন পরীক্ষায় প্রিলিমিনারি এবং লিখিততে আসে। এই লিখিত এবং প্রিলিমিনারি এই দুইটা সিস্টেমেই আমাদের এই অঙ্কগুলো খুব গুরুত্ব সহ খুবই গুরুত্বের সাথে সমাধান করতে হয়। আমি এই জন্য বলতেছি গুরুত্বের সাথে সমাধান করতে হয়, কারণ এই নাম্বার সিস্টেমের এই টাইপের অঙ্ক অনেকগুলো ব্যাংকের অনেকগুলো ব্যাংকের সরকারি এবং বেসরকারি অনেকগুলো ব্যাংকের লিখিত পরীক্ষায় বারবার আসছে এই ধরনের অঙ্ক। এবং এই যে অঙ্কটা আমি সেট করছি, এইখানে এই ধরনের অঙ্ক দেখেন আমি লিখছি সাঁইত্রিশতম বিসিএস প্রিলি, এই নাম্বার সিস্টেমের এই অঙ্কটা সাঁইত্রিশতম বিসিএস প্রিলিতেও আসছে। তাহলে এই একই অঙ্ক একই অঙ্ক প্রিলিতে আসতেছে, একই অঙ্ক গুরুত্বের সাথে লিখিততে আসছে, এবং এইটা এটা এই দিতে এই সিস্টেমের যে অঙ্কগুলো এটা বিসিএস এর লিখিততেও আসছে। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, মানে সমীকরণের পদ্ধতিতে নাম্বার সিস্টেমের অঙ্ক। হ্যাঁ, এখন এই অঙ্কটা যদি আমাদের করতে হয় তাহলে প্রিলিতে করতে আমাদের পাঁচ সেকেন্ড সময় লাগবে, অনলি পাঁচ সেকেন্ড। প্রিলিমিনারিতে এই টাইপের যে অঙ্কগুলো আছে সেটা করতে আমাকে অনলি পাঁচ পাঁচ সেকেন্ড সময় লাগবে। কিন্তু লিখিত যখন আসবে তখন আমি যদি এটা না জানি তাহলে কিন্তু পরে আমি বুঝবো না। এই অঙ্কটা আপনাদের এত এর বিস্তারিত বলার কারণ হচ্ছে নেই, এই অঙ্কটা কিন্তু অনেক গুরুত্ব আছে। সমীকরণ সংশ্লিষ্ট অধ্যায়ের আমাদের ধারাবাহিক ক্লাস থাকবে, আমাদের ধারাবাহিক ক্লাস থাকবে, পরভিত্তিক আলোচনা থাকবে, কিন্তু তার ভিতর থেকেও এই টাইপের যে অঙ্ক তার কিন্তু গুরুত্ব অনেক। এই জন্য আমি ওই ক্লাসের ভিতর থেকে থাকবে, ওকে আবার আলাদাভাবে বের করে আর একটা ক্লাস এখানে তৈরি করেছি, তাতে করে আপনারা বুঝতে পারেন, ক্লিয়ারলি বুঝতে পারেন। ওইখানেও আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন, কিন্তু যেহেতু একটা টাইপের অঙ্কের জন্য একটা ক্লাস তৈরি করেছি তাহলে বলছেন এটা গুরুত্ব কত। যাই হোক, এইটা করতে গেলে আপনাদের এর বেসিক শিখতে হবে। হ্যাঁ, এই বেসিক শিখতে কিন্তু আমরা একদম ছোট ক্লাসে যখন ক্লাস থ্রিতে টুতে শিখছি, এই বেসিকটা কিন্তু ওইখানেই আছে। আমরা এতদিন না বুঝে করে আসছি, আমাদের লাগেনি, কিন্তু আমাদের এখন এখানে বুঝতে হবে। যেমন ধরেন যেমন ধরেন বারো, বারো মানে এখানে দুই একক সমান সমান দুই, আর এই এক দশক সমান সমান দশ, এই যোগ করলে কত হবে বারো। এর উপর ভিত্তি করে কিন্তু এই অঙ্কের লিখিত ফরম্যাট দাঁড় করানো। কেউ যদি এইখানটায় না বুঝতে পারেন, মানে এটাই কিন্তু ফান্ডামেন্টাল, এটাই কিন্তু এর বেসিক বা বেস। এই বারো কিভাবে আসলো? বারো আসলো এই দুই একক স্থানীয় অঙ্কে আসছে, এই জন্য এটা হচ্ছে কি দুই। আমরা যদি আরো একটু ক্লিয়ার করে বোঝানোর জন্য, আরো আরো একটু ভালোভাবে বোঝানোর জন্য যদি করি, এই দুই একক, একক মানে দুইয়ের সাথে এক দিয়ে গুণ, দুই একে দুই, আর এক হচ্ছে দশক, দশক মানে একের সাথে দশ দিয়ে গুণ, দশককে দশ। এবার হচ্ছে কেন এর সাথে এই দুইটা যোগ করে দেবো, এই দুইটা যোগ করে দেবো। তাহলে প্রথমে খেয়াল করেন এখানে কি হবে হয়েছে, এখানে একটা সংখ্যা আমরা খুব সহজে বলে দিই যে এত, মনে করেন একশো তেরো, যেটা একটা সংখ্যা এরকম বলে দিই, বলে দিলে কি হবে হয়, যেটা এক স্থানীয় অঙ্ক আছে সেটা এক দিয়ে গুণ করে তার ফলাফল রেডি করি, আবার যেটা দশক স্থানীয় অঙ্ক থাকে সেটা দশ দিয়ে গুণ করে তার একটা ফলাফল তৈরি হয়। এবার ওইগুলো আবার একসাথে যোগ করে কি করা হয়, ওই সংখ্যাটা দাঁড় করানো হয়, ঠিক তো? আরেকটা আমরা একটু দেখি উদাহরণ, আমরা মনে করেন লিখলাম, মনে করেন আমরা লিখলাম একশো পঁচিশ। একশো পঁচিশ সংখ্যাটা কিভাবে হচ্ছে, এই পাঁচ হচ্ছে একক, পাঁচ একক সমান সমান পাঁচ গুণ এক সমান সমান পাঁচ একে পাঁচ, দুই দশক সমান সমান দুই গুণ দশ, দশ দুগুণই বিশ, এক শতক সমান সমান এক গুণ একশো সমান সমান একশো। এবার এগুলো যোগ করলে একশো পঁচিশ। মানে স্থানীয় মানের, স্থানীয় মানের ওই যে সংখ্যা, স্থানীয় মানের ওই যে সংখ্যা, পাঁচ একক সমান সমান পাঁচ গুণ এক সমান সমান পাঁচ, দুই দশক সমান সমান দুই গুণ দশ সমান সমান বিশ, আবার এক শতক সমান সমান এক গুণ একশো সমান সমান একশো পঁচিশ। মানে এই কনসেপ্টটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে, মানে স্থানীয় মানের সাথে সংশ্লিষ্ট অঙ্ক গুণ করে তার ফলাফলগুলোকে কি করা হয়েছে, স্থানীয় মানের সাথে সংশ্লিষ্ট অঙ্ককে গুণ করে তারপরে তার ফলাফলগুলো যোগ করলে আমরা কাঙ্ক্ষিত সংখ্যাটি পাই। এখন আমাদের এখানে বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, এই পর্যন্ত আমরা একটু দেখি। দুই অঙ্ক বিশিষ্ট, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, মানে এটা কিন্তু এক দুই পাঁচ একশো পঁচিশ, এটা কিন্তু তিন অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা। আবার বারো একটু আগে লিখছিলাম, ওটা কিন্তু দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, মানে দশ থেকে শুরু করে নিরানব্বই পর্যন্ত এর ভিতর যারা আছে সবাই কিন্তু দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তাহলে আমাকে বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, এখন কি তা তো আমাকে বলেনি। আবার লাস্টে এসে বলছে সংখ্যাটি কত, সংখ্যাটি লাস্টে এসে বলছে সংখ্যাটি কত, মানে সংখ্যাটি আমাকে বের করতে হবে, একটা সংখ্যা বের করতে হবে এবং সেই সংখ্যা কয় অঙ্কের হবে, সংখ্যাটি দুই অঙ্কের হবে। দুই অঙ্কের যখন হবে, ধরে নিই, মনে করি মনে করি একক স্থানীয় অঙ্ক সমান সমান এক্স এবং দশক দশক স্থানীয় অঙ্ক সমান সমান ওয়াই। খেয়াল করেন, যেহেতু দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, আমি একটা একক স্থানীয় অঙ্ক আর একটা দশক স্থানীয় অঙ্ক ধরে নিয়েছি। একক স্থানীয় অঙ্ককে এক্স ধরেছি, দশক স্থানীয় অঙ্ককে ওয়াই ধরেছি। আমি লিখতে পারি অতএব সংখ্যাটি, এবার কিন্তু এইখানটা অ্যাপ্লাই হবে, এই থিওরি কিন্তু অ্যাপ্লাই হবে, মানে যেটা একক স্থানীয় অঙ্ক, খেয়াল করেন যেটা একক স্থানীয় অঙ্ক এক্স, ওরে গুণ হবে কত দিয়ে, ওয়ান দ্বারা। যেমন এখানে একক স্থানীয় অঙ্ক ছিল পাঁচ, ওকে গুণ হচ্ছে কত দ্বারা, ওয়ান দ্বারা, পাঁচ ওকে পাঁচ, মানে মূল কথা হচ্ছে একক স্থানীয় অঙ্ক ছিল পাঁচ, এখানে পাঁচ গুণ এক, তাহলে এখানে একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স, তাহলে এটা হচ্ছে এক্স গুণ ওয়ান। আবার দশক স্থানীয় অঙ্ক আছে কত ওয়াই, তাহলে দশক স্থানীয় অঙ্ক মানে টেন গুণ ওয়াই। দেখেন তো এই জায়গা হচ্ছে কিনা, দুই দশক ছিল মানে দুই গুণ দশ ছিল, তাহলে দশক স্থানীয় অঙ্ক ওয়াই মানে টেন গুণ ওয়াই। এবার এটারে করলে কত হবে, এটারে করলে হবে এক্স যোগ টেন ওয়াই, এটা হচ্ছে সংখ্যা, এটা অতএব সংখ্যাটি হচ্ছে এক্স যোগ টেন ওয়াই, সংখ্যাটি কত আমাদের এক্স যোগ টেন ওয়াই, মানে এটা আর কোনো ফরম্যাট রাখা যাচ্ছে না, মানে এখানে এটা রাখতে হচ্ছে। এবার বলছে, মানে একটু পরে এবার বলছে অঙ্কদ্বয়, বলছে অঙ্কদ্বয় কি বলছে দেখেন, এই আর এক অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে চুয়ান্ন বৃদ্ধি পায়, কত বৃদ্ধি পায়, ফিফটি ফোর বৃদ্ধি পায়। আমি আবারও আপনাকে বলছি, এই যে অঙ্ক সাঁইত্রিশতম প্রিলিতে আসছে এবং বিভিন্ন ব্যাংক বিসিএস এই কোশ্চেন গুলো এই টাইপের নাম্বার সিস্টেমের ইকুয়েশন গুলো আসে, এইগুলো করতে আপনাকে প্রিলিতে সর্বোচ্চ পাঁচ সেকেন্ড সময় লাগবে এবং পাঁচ সেকেন্ডের ভিতরেই আপনি পারবেন। কিন্তু আমি লিখিত ফরম্যাটটা আগে দেখিয়ে নিচ্ছি এই কারণে, যদি আপনাকে প্রিলিটা আগে দেখিয়ে দিই তাহলে লিখিতটা আপনার মাথায় ঢুকবে না।
আপনি ধৈর্য ধরে কষ্ট করে লিখিতটা দেখুন, তারপরে অবশ্যই আপনি প্রিলিটা পাঁচ সেকেন্ডের ভিতরে উত্তর করতে পারবেন। হ্যাঁ, তাহলে এখানে বলছে অঙ্কটা স্থান বিনিময় করলে, কি বললে? স্থান বিনিময় করলে। এখন স্থান আবার বিনিময় করবে। হ্যাঁ, যেমন ধরেন যেমন ধরেন যেমন ধরেন আমার হচ্ছে বারো, বারো মানে দুই হচ্ছে একক, তো দুই গুণ এক, দুই হচ্ছে দুই, আর দশ হচ্ছে এক হচ্ছে দশক, তাহলে এক গুণ দশ সমান সমান দশ, তাহলে এটা হচ্ছে বারো। এখন একইভাবে যদি আমার স্থান বিনিময় করে, স্থান বিনিময় করে মানে এ ছিল আগে কত একক স্থানীয় অঙ্ক, এ আসবে দশক স্থানীয় অঙ্ক, আর এ ছিল কত একক স্থান দশক স্থানীয় অঙ্কে এ যাবে একজন একুশ হয়ে গেল। কি হবে হলো, এই যে এক গুণ এক সমান সমান এক, আবার দুই গুণ দশ সমান সমান বিশ, যোগ করলে কত হবে একুশ। মানে অঙ্কদ্বয় স্থান বিনিময় করবে, মানে অঙ্কদ্বয় তাদের নিজেদের স্থান পরবর্তী নিজেদের স্থান বিনিময় করবে, মানে স্থানটা পাল্টিয়ে নেবে। তাহলে স্থান যদি বিনিময় করা হয়, তাহলে এটা আবার লিখতেছি না, তাহলে আগে একক স্থানীয় অঙ্ক ছিল এক্স, তাহলে আমরা লিখতে পারি, দেখুন স্থান বিনিময়কৃত সংখ্যা, তাহলে স্থান বিনিময়কৃত সংখ্যা, তাহলে আগে একক স্থানীয় অঙ্ক ছিল এক্স, এই জন্য ওকে গুণ করেছিলাম ওয়ান দ্বারা, তাই তো? আগে একক স্থানীয় অঙ্ক ছিল এক্স, এই জন্য ওকে গুণ করেছিলাম ওয়ান দ্বারা। এবার যেহেতু স্থান বিনিময় করবে মানে উল্টে যাবে, এখন দশক স্থানীয় অঙ্ক হবে হচ্ছে গেন ওয়াই, দশক স্থানীয় অঙ্ক ছিল ওয়াই, এখন এটা একক স্থানীয় অঙ্ক হবে, আর এটা ছিল একক স্থানীয় অঙ্ক, এটা আবার দশক স্থানীয় অঙ্ক, মানে উল্টে যাবে। তাহলে স্থান বিনিময়কৃত সংখ্যা কত হবে? এখানে একক স্থানীয় অঙ্ক ঘরে চলে আসবে ওয়াই, আর দশক স্থানীয়, তাহলে একক স্থানীয় অঙ্ক ঘরে আসছে ওয়াই, তাহলে ওয়াই যদি হয় তাহলে ওয়াই গুণ একক স্থানীয় অঙ্ক মানে গুণ হচ্ছে ওয়ান, আর দশক স্থানীয় অঙ্ক ঘরে আসবে এক্স, তাহলে দশক স্থানীয় অঙ্ক এক্স মানে ওর সাথে গুণ হবে টেন, আর মাঝখানে ওদের যোগফল, তাহলে এটা ওয়াই সাথে ওয়ান গুণ করলে ওয়াই যোগ টেন এক্স। বুঝতে পারছেন সবাই? তার মানে আগে প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক ধরছিলাম এক্স, এই জন্য এক্স এর সাথে ওয়ান গুণ হয়েছে। এবার যেহেতু স্থান বিনিময় করবে, এখন স্থান বিনিময় করবে এককের জায়গায় এখন দশকেরটা হবে, দশকেরটা কত? ওয়াই। এটা আসছে কোথার জায়গায়? এটা আসছে আমাদের এককের জায়গায়। আগের বার দশক স্থানীয় অঙ্ক ছিল ওয়াই, এবার একক স্থানীয় অঙ্ক হচ্ছে ওয়াই, এই জন্য ওর সাথে গুণ হয়েছে ওয়ান। আগের বার একক স্থানীয় অঙ্ক ছিল এক্স, এবার দশক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স, এই জন্য ওর সাথে গুণ হচ্ছে, যেহেতু দশক স্থানীয় অঙ্ক গুণ হচ্ছে কত? দশ, তাহলে ওয়াই যোগ টেন এক্স। এটা হচ্ছে স্থান বিনিময়কৃত সংখ্যা, আর এটা হচ্ছে স্থান বিনিময়কৃত নতুন সংখ্যা, আর এটা হচ্ছে কেন আপনার সেই মূল সংখ্যা। এখন দুটো সংখ্যা পাইছি, যেমন ধরেন যেমন ধরেন প্র্যাকটিক্যালি যে প্রথমে আমরা ধরছিলাম বারো, যখন স্থান বিনিময় করছি আগে ছিল কত? বারো, তাই না? আগে ছিল বারো, যখন স্থান বিনিময় করছে মানে এই দুই আগে দশকে ছিল, এখন হচ্ছে এককে, এইটা এককে ছিল, এখন হয়েছে দশকে। তখন দেখেন তো স্থান বিনিময় করলে নতুন একটা সংখ্যা হয়েছে না? হয়েছে। এই সংখ্যাটা আগে ছিল বারো, এখন হয়েছে একুশ, মানে এখন কি হয়েছে? বৃদ্ধি পাইছে। স্থান বিনিময় করলে সংখ্যা বৃদ্ধিও পাইতে পারে, সংখ্যা হ্রাসও পাইতে পারে, মানে কমেও যাইতে পারে। ঠিক আছে, স্থান বিনিময় করলে সংখ্যা বৃদ্ধিও পায় আবার কমেও যায়। তাহলে এখানে তো বৃদ্ধি পাইছে, কত বৃদ্ধি পাইছে? বারো থেকে একুশ, নয় বৃদ্ধি পাইছে। কত বৃদ্ধি পাইছে? নয় বৃদ্ধি পাইছে, হ্যাঁ না? এরকম স্থান বিনিময় যখন করে তখন সংখ্যাটি বৃদ্ধিও পাইতে পারে। যেমন ধরেন আমাদের একটা সংখ্যা আমি ধরলাম বাহাত্তর, স্থান বিনিময় করলে হলো সাতাশ, তার মানে আগে একটা সংখ্যা ছিল, স্থান বিনিময় করলে তখন হলো সাতাশ, সংখ্যা নতুন একটা সংখ্যা তৈরি হয়েছে এবং বৃদ্ধি না পায় সেটা কি হয়েছে? কমে গেছে। তাহলে স্থান বিনিময় করলে সংখ্যা বৃদ্ধিও পাইতে পারে, সংখ্যা হ্রাসও পাইতে পারে। তাহলে আমাদের এইখানে করি, নিচে দেখা যাবে না, এই যে স্থান বিনিময় করার পরে নতুন একটা সংখ্যা পাইছে, এইটা আর এইটা, হ্যাঁ এই দুইটা, মানে এইটা হচ্ছে কিনা আপনার সংখ্যাটি এক্স প্লাস টেন ওয়াই আর হচ্ছে কিনা নতুন সংখ্যা। বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের স্থান বিনিময়ের ফলে চুয়ান্ন বৃদ্ধি পায়। কত বৃদ্ধি পায়? মানে এইটা থেকে এইটা চুয়ান্ন বেশি। তাহলে আমরা কিন্তু এ টি কিউ মানে অ্যাকর্ডিং টু the question, এটা মানে প্রশ্ন মতে কিন্তু লিখতে পারি, এটা হচ্ছে কিনা আপনার এক্স প্লাস টেন ওয়াই, এটা হচ্ছে কিনা আগের সংখ্যা, আর ওয়াই প্লাস টেন এক্স এটা হচ্ছে গিয়ে স্থান বিনিময়কৃত সংখ্যা। এখন বলছে এই স্থান বিনিময়কৃত সংখ্যা আগের সংখ্যা থেকে চুয়ান্ন বেশি। কত বেশি? চুয়ান্ন বেশি। খেয়াল করেন, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা অঙ্কদ্বয়ের স্থান বিনিময়ের ফলে চুয়ান্ন বৃদ্ধি পায়। তাহলে এই হচ্ছে গিয়ে মূল সংখ্যা, এটা স্থান বিনিময়কৃত সংখ্যা। তাহলে এটা কত বৃদ্ধি পাইছে? চুয়ান্ন বৃদ্ধি পাইছে। তাহলে আমি কি করব? চুয়ান্ন কমিয়ে দেব। চুয়ান্ন কি করবো? চুয়ান্ন যেহেতু বৃদ্ধি পাইছিল, তাহলে আমি তো মাঝখানে সমান সমান চিহ্ন দিচ্ছি, তাহলে দুইটা সমান সমান হলো না, যেহেতু আমার সমান সমান করতে হবে, তাহলে যেহেতু এটা এইটা মানে এই অংশটুকু এই অংশটুকু চুয়ান্ন বৃদ্ধি পাইছিল, এই জন্য চুয়ান্ন কি করলাম? বাদ দিয়ে দিলাম। এরপরে কি করা যায়? এরপরে এই টেন এক্স আর হচ্ছে টেন ওয়াই, তাহলে আমার করলে কত হবে? এই পাশে আছে টেন এক্স, এই পাশে আসলে প্লাস এক্স, তাহলে টেন এক্স, তাই না? এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, minus ten x plus x আর হচ্ছে plus ten y minus y সমান সমান মাইনাস ওয়ান। হ্যাঁ, এবার এটা করলে হবে minus nine x minus nine y equal minus fifty four. এটা করলে মাইনাস কমন নিলে, হ্যাঁ মাইনাস নাইন কমন নিই, মাইনাস নাইন কমন নিলে এক্স প্লাস ওয়াই, ও সরি এটা আমাকে টেন, তাই না, এটা এটা করলে তো প্লাস ওয়াই, হ্যাঁ তাহলে এটা মাইনাস নাইন কমন নিলাম, কমন নিলে X minus Y equal minus fifty four, minus minus কাটা, দুই পাশে মাইনাস মাইনাস বাদ হয়ে গেল, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান সমান ফিফটি ফোর বাই নাইন, অতএব এক্স মাইনাস ওয়াই সমান সমান ছয় নং চুয়ান্ন সিক্স, হ্যাঁ এক্স মাইনাস ওয়াই সমান সমান সিক্স। এই পর্যন্ত বুঝতে পারছেন নিশ্চয়ই। এখানে তো ক্যালকুলেশনের কাজ করেছেন, আপনার ক্যালকুলেশন যদি বুঝতে না পারেন ক্যালকুলেশন করে দেখবেন, আর বুঝতে একটা না পারলে আর কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আশা করি সবাই বুঝতে পারবেন, মানে এই লেভেলে সবাই বোঝা উচিত। কিন্তু কেউ যদি নিচের ক্লাসে কোনো একাডেমিক শিক্ষার্থী দেখে থাকে যে সিক্স সেভেন এইটে থাকে, তার তো বোঝার বিষয় আছে। এখানে এখানে সাইড চেঞ্জ করে মাইনাস প্লাস করে একসাথে উত্তর হয়েছে এক্স মাইনাস ওয়াই সমান সমান সিক্স। এখন এইখানে আরো একটা কথা ওইখানে বাদ রেখে দিয়েছিলাম, সেটা হচ্ছে অঙ্কদ্বয়ের যোগফল বারো হলে অঙ্কদ্বয়ের যোগফল কত হবে? বারো। তাহলে যেখানে অঙ্ক আমি এক্স আর ওয়াই ধরেছিলাম ওইখানে কত হবে? এক্স প্লাস ওয়াই সমান সমান বারো। যদি একক স্থানীয় অঙ্ক আমি এক্স নিয়েছিলাম আর দশক স্থানীয় অঙ্ক আমি ওয়াই নিয়েছিলাম, তাহলে ওদের যোগফল কত হবে? বারো। এটা হচ্ছে সমীকরণ এক ছিল, তাই না? আর এখানে হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান সমান, এখানে এক্স মাইনাস ওয়াই সমান সমান সিক্স। তাহলে আমি একটু মুছে দিই এখানটায়, এক্স মাইনাস ওয়াই সমান সমান সিক্স। তাহলে এখানে যদি করি এক্স প্লাস ওয়াই সমান সমান বারো আর এক্স মাইনাস ওয়াই সমান সমান সিক্স, তাহলে এখানে হবে টু এক্স সমান সমান আঠারো, অতএব এক্স সমান সমান নাইন। এক্স এর মান কত হচ্ছে? এক্স এর মান নাইন। তাহলে এক্স এর মান যদি আমি এই এক নং সমীকরণে বসিয়ে দিই, এক্স এর মান এক নংয়ে বসিয়ে কত হয়েছে? এক্স প্লাস ওয়াই সমান সমান বারো, তাহলে ওয়াই সমান সমান বারো আর এক্স এর মান কত? নাইন, অতএব ওয়াই সমান সমান থ্রি, ওয়াই সমান সমান কত? থ্রি। তাহলে আমাকে যেহেতু বলছিল যে সংখ্যাটি কত, আমি কিন্তু এক্স এর মান আর ওয়াই এর মান পেলাম, পাওয়ার পর আমাকে সংখ্যাটি কত, তাহলে সংখ্যাটি সংখ্যাটি কত? সংখ্যাটি আমার কত ছিল? সংখ্যাটি কত ছিল? সংখ্যাটি ছিল এই যে এক্স প্লাস টেন ওয়াই, তাহলে এক্স এর মান কত? এক্স এর মান নাইন, টেন, ওয়াই এর মান কত? থ্রি, তাহলে এখানে হবে নাইন তিন দশে তিরিশ সমান সমান উনচল্লিশ। এটাই অ্যান্সার। তাহলে সংখ্যাটি হচ্ছে উনচল্লিশ। এখন দেখেন এই যে আমি আমার অঙ্ক হয়েছে কিনা আমি প্রুফ করে দেখতে পারি। কি হবে? এই সংখ্যাটি যদি বলছে স্থান বিনিময় করে, তাহলে স্থান বিনিময় করলে কত হবে? এই জায়গা সংখ্যাটি তো উনচল্লিশ, তাহলে স্থান বিনিময় করলে ঘুরে যাবে তিরানব্বই। আমি এখান থেকে এটা করলে নয় হাতে করলে তেরো হবে, কত? চার, হাতে থাকলো এক, তিন চার চার পাঁচ চুয়ান্ন, চুয়ান্ন বৃদ্ধি পেয়েছে, মানে এটা থেকে এটা পার্থক্য চুয়ান্ন, মানে আমার অঙ্ক ঠিক আছে। এখন আমি এটা পাঁচ সেকেন্ডে বুঝে গেলে কিভাবে পারবো? পাঁচ সেকেন্ডে বুঝে গেলে কিভাবে পারবো? কিভাবে পারবো সেটা হচ্ছে সেকেন্ড, ওই যে যে কথাটা বলছে না, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা অঙ্কদ্বয়ের বিনিময়ের ফলে চুয়ান্ন বৃদ্ধি পায়। কত বৃদ্ধি পায়? চুয়ান্ন বৃদ্ধি পায়। আমাদের যে চৌত্রিশতম বিসিএস, সাঁইত্রিশতম বিসিএস প্রিলিতে, হ্যাঁ সাঁইত্রিশতম বিসিএস প্রিলিতে মুছে দিয়ে একটু প্রিলিতে যে অঙ্কটা দিছিল এখানে, এখানে অপশন ছিল কি কি? এখানে অপশন ছিল মনে করেন এক নম্বরে ছিল তিরানব্বই, দুই নম্বরে আছে বাহাত্তর, তিন নম্বরে আছে উনচল্লিশ, চার নম্বরে আছে কোনোটি নয়। এখন এটা বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা অঙ্কদ্বয়ের স্থান বিনিময়ের অঙ্কদ্বয়ের স্থান বিনিময়ের ফলে চুয়ান্ন বৃদ্ধি পায়। আমরা সব সময় যদি এই যে কথাটা বলছে না, এইটা কিন্তু কি পয়েন্ট, এইটাই কিন্তু কি পয়েন্ট। আপনার এই সংখ্যা সংশ্লিষ্ট সমীকরণের অঙ্ক করতে গেলে ওই যে কথাটা বলবে যে চুয়ান্ন বৃদ্ধি পায়, বৃদ্ধি পায় বা হ্রাস পায়, বৃদ্ধি হ্রাস যাই হোক না কেন, ওই সংখ্যাটাই কিন্তু কি পয়েন্ট। সবসময় ওকে আমরা নয় দিয়ে ভাগ করবো। সবসময় কি করব? নয় দিয়ে ভাগ করবো। তাহলে এখানে আছে কত? চুয়ান্ন বৃদ্ধি পায়, তাহলে চুয়ান্ন রে নাইন দিয়ে ভাগ করলাম, কত হয়েছে? ছয় নং চুয়ান্ন, ছয়। এই ছয়, এই ছয়ই হবে, এই ছয় হবে ওদের দুইটা সংখ্যার অঙ্কদ্বয়ের পার্থক্য। কেমন? যেমন ধরেন আমি বাহাত্তর নেই, বাহাত্তর কত আছে? সাত আট দুই, সাত আট দুই এর অঙ্কদ্বয়ের পার্থক্য কত? অঙ্কদ্বয়ের পার্থক্য হচ্ছে পাঁচ। তা না, কিন্তু আমার অঙ্কদ্বয়ের পার্থক্য ছয় হবে, মানে এটা হবে না, এটা বাদ। আবার এখানে মনে করেন কোনোটি নয় না দিয়ে এখানে আমি ধরুন দিলাম, মনে করেন দিলাম ছাপ্পান্ন। তাহলে পাঁচ আর ছয়ের পার্থক্য কত? পাঁচ আর ছয়ের পার্থক্য তো এক, কিন্তু না, আমার মধ্যে পার্থক্য হবে কত? ছয়। তাহলে আমি তিরানব্বই দেখি, হ্যাঁ ছয় আর তিন এর পার্থক্য কত? নয় আর তিন এর পার্থক্য ছয়, মানে এটা হচ্ছে। আবার তিন আর নয় এর পার্থক্য কত? এর পার্থক্য এর পার্থক্য ছয়, এর পার্থক্য ছয়। এখন আমি দুইটা পাইছি, এই দুইটা বাদ, এই দুইটা বাদ, আমার অপশনে এই দুইটা হবে উত্তর, হয় তিরানব্বই নয় উনচল্লিশ। কিন্তু যেহেতু আমাকে বলছে, এটা কিন্তু খেয়াল করতে হবে, যেহেতু আমাকে বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা অঙ্কদ্বয়ের স্থান বিনিময়ের ফলে চুয়ান্ন বৃদ্ধি পায়, মানে যেই অঙ্কটি ছিল সে কি করেছে, সে হচ্ছে গিয়ে চুয়ান্ন বৃদ্ধি পাইছে, তার মানে সংখ্যাটি চুয়ান্ন থেকে কম, মানে সংখ্যাটি বর্তমানে কম আছে। দেখুন তো তিরানব্বই আর উনচল্লিশ, তাহলে মূল সংখ্যা কোনটা হইতে পারে? আমার তো লাস্টে মূল সংখ্যা জানাতে হবে, তাহলে মূল সংখ্যা হবে এখানে উত্তর উনচল্লিশ। কত হবে? উনচল্লিশ। কারণ এটা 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 তো স্থান বিনিময় করে কি হয়েছে, চুয়ান্ন বৃদ্ধি পাইছে। কত বৃদ্ধি পাইছে? চুয়ান্ন বৃদ্ধি পাইছে, তার মানে মূল সংখ্যা তো উনচল্লিশ, এটা তো আর না, মানে হইতে হ্যাঁ হয় আমার সেটা থ্রি নাইন হবে, হয় নাইন থ্রি হবে, থ্রি নাইন বা নাইন থ্রি যেটাই হোক না কেন, আমি কি করে বলবো, কি করে বলবো আমি থ্রি নাইন হবে এই ক্ষেত্রে যে সংখ্যাটি তো চুয়ান্ন বৃদ্ধি পাইছে, তার মানে অবশ্যই আলটিমেটলি সংখ্যাটি বর্তমানে মূল সংখ্যাটি কম, তাহলে উত্তর হবে উনচল্লিশ। নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপরে যদি আরো যদি জানার থাকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে আজকের ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম।